আসসালামু আলাইকুম। জমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এটা ঠিকানা পড়ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম। তবে লোকেশনটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির পূর্ব পাশে, অর্থাৎ সমিতির দোকান থেকে পূর্ব দিকে আসলে আল-আকসা মসজিদ হয়ে সোজা আসলে মনিনগরের পশ্চিম পাশে দিয়ে একটা রাস্তা আসছে দক্ষিণ পাশে, সরকারি মেন রাস্তার সাথে এটা লেগেছে। তো এটা সরকারি রাস্তা, এটা এডিপির মাটি ফুটবে, এরপরে টেন্ডার হবে, ফাঁকা রাস্তা হবে, বোর্ড অফিস এটাকে ইয়ে করছে। তো এখানে জমি বিক্রি করা হবে, অর্থাৎ এখান থেকে একটা অংশ সামনে একটু নিচু আর কি, আর আর আরেকটা হচ্ছে বাকিটা অংশ হচ্ছে যে বাড়ি দেখা যার বরাট জায়গা এখানে।
পঁয়ত্রিশ আমার রেট, বাকিটা আমি বুঝি না। পঁয়ত্রিশ আপনার রেট এটা পঁয়ত্রিশ আমার রেট, বাকিটা বুঝি না। আর ওইটা পঁচিশ আমার রেট, বাকিটা বুঝি না।
তো মোট জমি বিক্রি করা হবে এখানে সাতাশ শতাংশ বা সাতাশ ডিসিম এই পরিমাপ করে দেওয়া হবে। তো সামনে এটা পুরাটা রাস্তার পাশে মুখ হবে, মুখ যদি একটা কথা সত্তর ফুট বা আশি ফুট পড়ে, পিছনে যেটা এই যে বাড়ির অংশ দেখা যার এই বরাটকৃত জায়গা, এটা দেওয়া হবে। তো বাড়ি করার জন্য একবার ফিট জায়গা, আশপাশে সকল কিছু ঘনবসতি আছে, বাড়ি আছে। এই যে এই চলাচলের পথটা দেখতেছেন, এই আশপাশে মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। তো প্রতি শতাংশ জমির মূল্য হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যেহেতু এটা বাড়ির অংশ, তো এই যে বাড়ির অংশ পঁয়ত্রিশ হাজার টাকা করে বিক্রি করা হবে, সাতাশ শতাংশ বা সাতাশ ডিসিমিল দেওয়া হবে। একটা অংশ বরাট আছে, আরেকটা অংশ এই জমিনের কি, তবে এখানে এখনো বর্ষা বৃষ্টি হয়েছে এই কারণে একটু পানি জমছে, অত গভীর না কিন্তু। তো আশপাশ থেকে বালু নিয়েও এটা বরাট করা যাবে পরবর্তীতে, কোনো সমস্যা নাই। এই ধরেন মুখপাত চড়া আছে। আবারও বলতেছি, ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম। এই যে এই চলাচলের পথ, আর এই হলো ওই আ, আর এখান থেকে আসি এই পর্যন্ত আসলে এই যে গাছ, এই গাছটা থেকে সোজা গেলে বরাট অংশ সহ সামান্য অংশ হবে এখানে, একটা অংশ হবে নিচু, আরেকটা অংশ হবে বরাট। সাতাশ শতাংশ জমি দেওয়া হবে, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেলের জমির মূল্য হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িঘর করার জন্য এটা একদম ফিট এবং উপযোগী জমি। সবাইকে জমি বাজারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।